কষ্টের সংসারের সংসারী মায়া নাই চাকরি, এই আশা কত ভেবেছি সংসারের সংসারী মায়া। পরীক্ষাটা করেছি, এই যে আপনারা যদি খেয়াল করে একটু দেখতে পারেন, এই যে আমার মেরুদণ্ড, এই দেখেন সব জায়গাটা ফাঁকা ফাঁকা, এই যে এই যে হাড়টা একটার সাথে একটা দেখেন জয়েন হয়ে গেছে, এই যে সব কিছু পরীক্ষা গেছেন সব দেখা যাচ্ছে। তা আমার রোজার পর কুরবানির ঈদের কুরবানি ঈদের হইল গিয়ে আমার পরে অপারেশন করার দরকার। তা আপনারা যদি আমাকে সাহায্য না করেন আমার অপারেশনটা করা সম্ভব না। তা আপনারা আমার জন্য একটু দোয়া করবেন অবশ্যই। আমার এই নাম্বারটিকে এই দেখেন, এই যে মাগুরার পরীক্ষা, মনে করবেন যে আপনারা যে অনেক আমরা অনেকজন অনেক দ্বন্দ্ব আছে, এই দেখেন পরীক্ষা গেছেন আপনারা সবভাবে এই যে দেখলেই বুঝতে পারবেন। যদি এই যে এই দেখেন এই নাম, এই যে মেরুদণ্ডের এই হাড় গাছন এমন কেমন ফাঁকা, আর এই হাড় আপনারা অবশ্যই মনে রাখবেন zero one seven five four double nine one eight two eight, zero one seven five four double nine one eight two eight. আপনারা আমি এই যে আমার মেরুদণ্ডের হাড় জয়েন হয়ে আমি খুব কষ্টের মধ্যে আছি, বিপদে আছি।
এত অসুখ মানুষ কিতে দিত্রেমি করে।
যা যদি যদি আপনাদের এই কষ্টটা কি কষ্ট আর কে কেমন ব্যবহার করে, ভাই কেমন করে, বউ কেমন করে, ছেলে মেয়ে কেমন করে, তা আমি সব কিছুই আপনাকে গানে গানে বলবো। যদি আমার এই ভিডিও দেখে যদি কেউ একটু ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। আমার এই কথাটিকে যদি একটু তোমাকে হৃদয়ে একটু ভালোবাসা দিতে থাকে, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। কষ্টের সংসারের সংসারী মায়া নাই চাকরি, এই আশা কত ভেবেছি সংসারের সংসারী মায়া নাই চাকরি, এই আশা কত ভেবেছি সংসারের সংসারী। ভেবেছিলাম ভাইয়ের মতন আমার আপন কেহ নাই, আপদে বিপদে ভাইরে সয়ার সম্বল গো। ভাইয়ে বলছে দাদা বাবা তা ভাগ করে দেওয়া দা, ভাইয়ে বলছে দাদা আমার বাবা তা ভাগ করে দেওয়া দা, হইয়া জলম গাদা দুঃখিনী শ্বশ সংসারের সংসারী মায়া নাই চাকরি, এই আশা কত ভেবেছি মিশা সংসারের সংসারী।
ভেবেছিলাম ছেলের মতন আর তো কেহ নাই, আমি যারে কষ্ট কইরা খাওয়াই আর পরাই গো। ভেবেছিলাম ছেলের মতন আর তো কেহ নাই, যারে কষ্ট কইরা খাওয়াই আর পরাই। ছেলে বলছে বুড়া এই সংসারে নষ্টের গোড়া, ছেলে বলছে বুড়া তুই এই সংসারে নষ্টের গোড়া, হইয়া জলম গাদা দুঃখিনী মিশা সংসারের সংসারী, মায়া নাইসা করি এই আশা কত ভেবেছি মিশা সংসারের সংসারী। আমার প্রাণ প্রিয় স্ত্রী সেই আমার সকল, আমি যারে ভালোবাসা দিলাম সয়ের সম্বল গো। আমার প্রাণ প্রিয় স্ত্রী সেই আমার সকল, আমি যারে ভালোবাসা দিলাম সয়ের সম্বল গো। সে যে অবাগি আমার সঙ্গে করে রাগা রাগি, সে যে অবাগি আমার সঙ্গে করে রাগা রাগি, মিশা সংসারে সংসারী মায়া নাইসা করি এই আশা কত ভেবেছি মিশা সংসারে সংসারী। আবার পাড়া পত্তি আত্মীয় সুজন, আমি এখন সবার কাছে জন বেশি একজন গো। এই পাড়া পত্তি আমার আত্মীয় সুজন, আমি এখন সবার কাছে জন বেশি একজন গো। হাই কি করি আমি, হাই কি করি মল্লে বাসি আমি, হাই কি করি এখন মল্লে বাসি মিশা সংসারে সংসারী, মায়া নাইসা করি এই আশা কত ভেবেছি মিশা সংসারে সংসারী। আমি গাপ্পার ভেবিয়া বলি এখন আমি মল্লে বাসি, গপ্পার এখন ভেবিয়া বলি, এখন আমি মল্লে বাসি আমি সংসারে সংসারি, মায়া নাইসা করি এই আশা কত ভেবেছি মিশা সংসারে সংসারী।
বাংলাদেশ, আমাদের মাগুরা জেলা এবং ঢাকার ডিস্ট্রিক্ট সবাই আমার জন্য যে যে দেখিবেন অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। আমার এই মাজার মেরুদণ্ডের হাড়টা জয়েন হয়ে আমি এই চার মাস কোনো কর্ম করতে পারিনি, অনেক কষ্টের মধ্যে আছি। তা আপনাকে যদি ভালো লাগে আমাকে জন্য নামাজ পড়ে একটু দোয়া করে দেবেন, আমি যেন ভালো হয়ে যাই। আসসালামু আলাইকুম, আমার জন্য একটু দোয়া করেন।